এটা অনেক সময় ঘটতে দেখা যায় যে অনেক কম বুদ্ধি এবং অনেক কম দক্ষতা থাকা সত্ত্বেও কিছু মানুষ অনেক কিছু অর্জন করতে পারে, যা আপনি কঠোর পরিশ্রম করেও অর্জন করতে পারেননি। আপনার অনেক দক্ষতা থাকা সত্ত্বেও কম দক্ষতার লোকেরা যা পায় তা আপনি অর্জন করতে পারেন না। এর পেছনে কারণ হলো ভাগ্য খারাপ হওয়া বা সময় খারাপ হওয়া। একই সঙ্গে থাকা দুটো মানুষের একজনের ভাগ্য তাকে কাছে টেনে নেয় এবং আরেকজনের ভাগ্য তাকে দূরে ঠেলে দিতে পারে। আপনি যদি একই সমস্যার সম্মুখীন হন তবে আপনাকে এই ভিডিওটি অবশ্যই দেখতে হবে। এই নতুন বছর জীবনে কিছু নতুন আশা, নতুন স্বপ্ন নিয়ে এসেছে। তাই এই নতুন বছরে জ্যোতিষশাস্ত্রের কিছু বিশেষ টোটকা বা প্রতিকার যদি আপনারা চেষ্টা করেন তাহলে হয়তো আপনাদের এই দুরবস্থা কাটতে পারে, আপনাদের ঘুমন্ত ভাগ্য জেগে উঠতে পারে এবং এই নতুন বছরেই আপনি আপনার আকাঙ্ক্ষিত সমস্ত জিনিস প্রাপ্ত করতে পারেন। জীবনে অনেক সময় একের পর এক এমন সংকট আসতে থাকে যা দিয়ে আমরা ঘিরে থাকি। এর ফলে ভীষণ আর্থিক সংকটের সম্মুখীন হতে হয় আমাদের। গ্রহ নক্ষত্রের খারাপ অবস্থান হোক বা পিতৃদোষ হোক বা কালসর্পদোষ হোক, এমন কিছু সমস্যা এড়াতে জ্যোতিষশাস্ত্রে কিছু বিশেষ টোটকার কথা বলা হয়েছে। এই টোটকাগুলি খুব সহজ এবং আপনার ভাগ্য পরিবর্তন করতে খুবই কার্যকারী। তবে আসুন জ্যোতিষশাস্ত্রের এই গুরুত্বপূর্ণ টোটকাগুলি সম্বন্ধে জেনে নিই, যেগুলো আপনার জীবনের থেমে থাকা কাজগুলিকে আবার শুরু করতে সাহায্য করবে, আপনার জীবনে নতুন আশার আলো জাগাবে। নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। প্রথমত, জ্যোতিষশাস্ত্রের এই প্রতিকার ধীরে ধীরে আপনার সমস্ত সমস্যা দূর করতে সাহায্য করবে। এর জন্য একটি তামার পাত্রে জল ভরে তাতে সামান্য লাল চন্দন মেশান। এরপর রাতে ঘুমানোর আগে এটিকে একটি পরিষ্কার পরিচ্ছন্ন স্থানে রেখে দিন। এরপর সকালে ঘুম থেকে উঠে স্নানাদি সম্পন্ন করে শুদ্ধ বস্ত্র পরিধান করে আপনারা এই জলটি তুলসীতলায় ঢেলে দেবেন। একটানা একুশ দিন এই কাজটি করতে থাকুন। এতে করে আপনার সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে এবং আপনার থেমে থাকা কাজগুলি পুনরায় শুরু হবে। দ্বিতীয়ত, প্রতিদিন সকালে ও সন্ধ্যায় পুজো দেওয়ার সময় বাড়িতে কর্পূর জ্বালিয়ে সেই কর্পূরের আলো বাড়ির চারদিকে দেখান। জ্যোতিষশাস্ত্র অনুসারে বাড়িতে প্রতিদিন সকাল সন্ধে কর্পূরের আলো দেখালে গৃহ থেকে নেগেটিভ শক্তি দূরীভূত হয়।
এতে করে পরিবারের কলহ দূর হবে এবং পরিবারের সদস্যদের মধ্যে পরস্পরের ভালোবাসার সম্পর্ক গড়ে উঠবে। এছাড়াও পরিবারের সদস্যদের অগ্রগতিও হবে। এই কর্পূরের প্রতিকার আপনার বাস্তুদোষ দূর করবে। তৃতীয়ত, অনেক সময় একজন মানুষ খুব পরিশ্রম করে অর্থ উপার্জন করেন, কিন্তু তারপরও তার হাতে টাকা থাকে না। এর জন্য একটা ঢাকনা সমেত রূপোর পাত্র নিয়ে আসুন। সেই পাত্রে কিছুটা জল রেখে দিন এবং এই জল ভরা পাত্রটি আপনার সিন্দুক অথবা আলমারিতে রেখে দিন, যেখানে আপনি টাকা পয়সা রাখেন। এবং সময়ের সঙ্গে সঙ্গে এই জল যখন বাষ্পীভূত হয়ে যাবে তখন আবার এই ঘটিটি জল পূর্ণ করে রাখবেন। এই জল ভরা ঘটিটির মুখ কোনো কিছু দিয়ে ঢেকে অবশ্যই রাখবেন এবং আপনি লক্ষ্য করতে পারবেন এই প্রতিকারটি করা মাত্রই আপনার হাত থেকে টাকা কখনোই পুরোপুরি শেষ হয়ে যাচ্ছে না। আপনার সিন্ধুকে সবসময় একটি পর্যাপ্ত পরিমাণে অর্থ মজুদ থাকবে। চতুর্থত, জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতিদিন সকাল সন্ধ্যায় হনুমান চালিসা পাঠ করার অভ্যাস করা উচিত। এছাড়াও পাঁচটি মঙ্গলবার হনুমান মন্দিরে সিঁদুর নিবেদন করুন এবং মঙ্গলবার বা শনিবার একটি বট পাতার ওপরে একটি আটার প্রদীপ নির্মাণ করে সেই প্রদীপটি জ্বালিয়ে হনুমান মন্দিরে রাখুন। এর সঙ্গে সঙ্গেই আপনি হনুমান চালিসা অথবা সুন্দরকাণ্ড পাঠ করবেন। আপনার অন্তত এগারোটি শনিবার অথবা এগারোটি মঙ্গলবার এই প্রতিকারটি করতে হবে। জ্যোতিষশাস্ত্রের এই প্রতিকার আপনাকে সমস্ত ঝামেলা থেকে রক্ষা করবে। পঞ্চমত, যে কোনো বৃহস্পতিবার বা যে কোনো পূর্ণিমার দিন দেখে একটি নারকেল নিন। সেই নারকেলটিকে একটি লাল কাপড়ে মুড়িয়ে রাখুন। এই নারকেলটিতে একটি স্বস্তিক চিহ্ন এবং পাঁচটি সিঁদুরের ফোঁটা দিয়ে নিজের অর্থ রাখার স্থানে রেখে দিন। আপনার ঘরে অর্থ কোনোদিনও ফুরোবে না। ষষ্ঠত, শনিবার ছায়াদান প্রক্রিয়া অবশ্যই করুন। এর জন্য শনিবার একটি তামার পাত্রে সরিষার তেল এবং একটি মুদ্রা বা একটি এক টাকার কয়েন রাখুন এবং এতে আপনার প্রতিচ্ছবি বা ছায়া দেখুন। তারপরে কোনো দুস্থ ব্যক্তিকে এই তেলটি দান করে দিন। প্রতিকারটি আপনারা শনি মন্দিরে গিয়েও করতে পারেন অথবা বাড়িতেও করতে পারেন। এই প্রতিকারের ফলস্বরূপ আপনার সমস্ত রকম অশুভ বাধা দূরীভূত হবে। সপ্তমত, আপনি যদি কারোর শবযাত্রায় শ্মশানে যান তবে ফেরার সময় শ্মশানে কিছু মুদ্রা বা কয়েন ফেলে দিন এবং ভুল করেও পেছনে তাকাবেন না।
এই প্রতিকারটি মেনে চললে জীবনে আকস্মিক বাধা দূর হবে এবং পুরনো যে কোনো ধরনের সমস্যা থেকেও আপনি মুক্তি পাবেন। এছাড়াও আপনার কুণ্ডলিতে যদি কোনো রকম গ্রহ দোষ থাকে তবে সেটিও এই প্রতিকারের মাধ্যমে আপনি মুক্ত করতে পারবেন এবং আপনি ঐশ্বরিক কৃপা লাভ করবেন। অষ্টমত, এটা বিশ্বাস করা হয় যে খাওয়ার রান্না করার সময় প্রথম রুটিটি সর্বদা গরুর জন্য এবং শেষ রুটিটি সর্বদা কুকুরের জন্য বার করে নেওয়া উচিত। এটি করলে আপনার ভাগ্য আপনার সহায় থাকবে। তাই প্রতিদিন গরু অথবা কুকুরকে রুটি খাওয়ান। নবমত, আপনি যদি আর্থিক সমস্যায় অস্থির হয়ে থাকেন এবং অর্থ পাওয়ার কোনো পথ খুঁজে না পান, তবে আপনার একুশটি শুক্রবার মহালক্ষ্মীর পুজো করা উচিত এবং কেশরযুক্ত এবং ঘিযুক্ত পায়েস রন্ধন করে ন বছরের পাঁচটি মেয়েকে এটি প্রসাদ হিসেবে দেওয়া উচিত। এরপরে বাড়ির জ্যেষ্ঠ মহিলাকে প্রসাদ দিন এবং পুরো পরিবার সেই প্রসাদ গ্রহণ করুন। এতে করে ধীরে ধীরে আপনার আর্থিক সমস্যা দূর হবে এবং আপনার আর্থিক উন্নতির পথও প্রশস্ত হবে। শুক্রবার সমস্ত ঘর এবং নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। এই দিন চুল ধোয়াও খুবই শুভ বলে মনে করা হয়। প্রতি শুক্রবার মহালক্ষ্মীর উপবাস করাও খুবই শুভ বলে মনে করা হয়। এতে আপনার আর্থিক সমস্যা নিমেষেই দূর হতে পারে। তবে বন্ধুরা, শুক্রবার বাড়িতে কোনো টক জাতীয় জিনিস রান্না করবেন না। এই দিন মা লক্ষ্মীকে এগারোটি পদ্মফুল নিবেদন করাও খুবই শুভ বলে মনে করা হয়। এরই সঙ্গে সন্ধ্যায় নয়টি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মায়ের পুজো করুন। ব্রাহ্মণকে কিছু ফল এবং সামান্য দক্ষিণা সহযোগে একটি সাদা বস্ত্র দান করুন। এতে করে আপনার যাবতীয় সমস্যা দূর হবে এবং সমস্ত কাজ যথাসময়ে সম্পন্ন হবে। শুক্রকে সৌন্দর্যের প্রতীক হিসেবে গণনা করা হয়। তাই যদি ব্যবসায় উন্নতি না হয় তবে শুক্লপক্ষে শুক্রবার কর্মক্ষেত্রে, কারখানায়, দোকানে বা ব্যবসায় ইত্যাদি স্থানে দরজায় সামান্য গম বা আটা রাখুন। এছাড়াও গৃহে শ্রীযন্ত্র স্থাপন করুন এবং প্রতি শুক্রবার শ্রীযন্ত্রের পুজো করুন। এটি করলে ব্যবসায়ে ভালো উন্নতি হবে এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সর্বদা বজায় থাকবে। এছাড়াও আপনি যদি আপনার কর্মজীবনে সুসংবাদ না পান বা আপনার চাকরিতে অগ্রগতি না পান তবে শুক্রবার একটি স্টিলের তালা নিয়ে আসুন। শুক্রবার সারা রাত এটিকে আপনার শোয়ার ঘরে রাখুন এবং শনিবার যে কোনো ধর্মীয় স্থানে এটিকে রেখে আসুন। মনে রাখবেন, এই তালার সঙ্গে চাবিটিও যেন থাকে।
তালা চাবিটি কেনার পরে এটিকে পরীক্ষা করবেন না, যেমনটি তেমনটি কিন্তু সারা রাত রেখে দেবেন। মনে করা হয় এই তালা চাবি যে পাবে সে যদি এই চাবি দিয়ে তালাটিকে খুলে চেক করে তাহলে আপনার ভাগ্যের তালাও খুলে যাবে। বাড়িতে নেতিবাচক শক্তির প্রভাব থাকলে উন্নতির পথে বাধা সৃষ্টি হয়। বাড়িতে ব্যাপ্ত নেগেটিভ শক্তিকে দূর করার জন্যে মঙ্গলবার, বৃহস্পতিবার ও শনিবার তেজপাতা পুড়িয়ে সন্ধ্যাবেলা সারা বাড়িতে তার ধুনো দেখান। অফিস বা দোকানেও এই উপায় করুন। তেজপাতার সঙ্গে সামান্য কর্পূর দিয়ে তবে এটিকে কর্পূরদানি বা কোনো একটি বাটিতে জ্বালিয়ে দিন, তবে এটি লোহার বাটিতে কখনোই জ্বালাবেন না। এই উপায়টি করলে সমস্ত নেগেটিভ শক্তির প্রভাব গৃহ থেকে দূর হবে এবং গৃহে ও আপনার জীবনে শুভ শক্তির আগমন ঘটবে। বন্ধুরা, আজকের এই vastu tips আপনাদের কতটা উপকারে লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। বাস্তুতন্ত্র, vastu Shastra, পূজা পাঠ সম্বন্ধীয় যে কোনো রকম তথ্য জানার জন্য আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আমরা আপনাদের প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।